সভাপতি সাহেব, আমাদের ছাত্র প্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এটাই হয়তো আনুষ্ঠানিকভাবে আপনাদের সাথে আমার শেষ প্রোগ্রাম। যাই হোক, আমরা একটা রূপরেখা প্রণয়ন করে যাব। সেই অনুযায়ী, যদিও এটা আমাদের সেন্ট্রালি দেয়া আছে, আসলে আমাদের ডিসি অফিস থেকেও দেয়া আছে, পাশাপাশি আমাদের যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের রেজলিউশনও রয়েছে। সারা দেশেই মানে মোরারলেস অনুষ্ঠানগুলো একদম ইউনিফর্ম থাকবে, কাছাকাছি থাকবে, অতএব খুব বেশি সমস্যা হবে না। প্রথমেই আমি 14ই ডিসেম্বর সম্পর্কে একটু জেলার সিদ্ধান্তগুলো বলছি, তার সাথে আমাদের উপজেলার সিদ্ধান্তগুলো আমরা সংযোজন বিয়োজন করে নেব। 14 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় শহীদ বুদ্ধিজীবী দিবস 2025 পালন উপলক্ষে দিবসটির তাৎপর্য তুলে ধরে বিশেষ আলোচনা অনুষ্ঠান জেলা প্রশাসকের সম্মেলন কক্ষ। এক্ষেত্রে আমাদের এখানে উপজেলা যে আমাদের উপজেলা পরিষদের হল রুম, সেখানে আমাদের এটা অনুষ্ঠিত হবে 14 ডিসেম্বর 10টায়। এরপরে আমাদের সংযোজন বিয়োজন বা আপনাদের কোনো মতামত থাকলে আপনারা বলবেন, আমরা সেটা চেঞ্জ করে আমরা আমাদের মতো করে করব। এরপরে হচ্ছে 14 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সুবিধাজনক সময়ে 2025 বুদ্ধিজীবী দিবস উদযাপন উপলক্ষে সকল মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা, অন্যান্য উপাসনালয়ে বিশেষ মোনাজাত। এক্ষেত্রে দায়িত্ব পালন করবে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ আর হচ্ছে সভাপতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। 14 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সুবিধাজনক সময়ে শহীদ বুদ্ধিজীবী দিবস 2025 পালন উপলক্ষে দিবসটির তাৎপর্য তুলে ধরে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ জেলার শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ আলোচনা অনুষ্ঠান। এই কয়টি মূলত আমাদের 14 ডিসেম্বরের প্রোগ্রাম। একটা হচ্ছে আলোচনা সভা, একটা হচ্ছে সকল যে আমাদের উপাসনালয়গুলো রয়েছে সেগুলোতে বিশেষ মোনাজাত, এবং আরেকটা হচ্ছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা এই দিবসটি তাৎপর্য তুলে ধরে আলোচনা অনুষ্ঠান।
বলেছেন, সেই সাথে সকল অফিসারকে রাখেন এবং ফোর্সও
এখন এর বাইরে আমরা কোনো কিছু করি কিনা, সাধারণত ফুল তো দেয়া হয় আমাদের বুদ্ধিজীবী স্মৃতিসৌধ যেটা আছে আমাদের ডাকবাংলোর পিছনে, ওখানেই তো সাধারণত দেওয়া হয়ে থাকে।
দ্রুত দ্রুত
তো এবারও আমরা সেখানেই পুষ্পস্তবক অর্পণ করব। আর বিশেষ দিবসের যে বিশেষ মোনাজাত, সেটা আমরা চিঠি দিয়ে দিব এই সংগঠনগুলোকে, তারা এটা দেখবে। আর স্কুল, কলেজ এবং মাদ্রাসা এটা কিভাবে হতে পারে, আমাদের বীর মুক্তিযোদ্ধা বিন্দু এখানে রয়েছেন, আমরা এটা কিভাবে এটা করতে পারি আসলে আপনাদের মধ্য থেকেই যদি আমরা কয়েকটা টিমে ভাগ করে দেই ইউনিয়ন ভিত্তিক, আমাদের হয়তোবা 13টা ইউনিয়নে 13টা মানে কমিটি করে দিলে তারা হয়তোবা স্থানীয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো আছে সেগুলোতে এটা আপনারা কথা বললেন, আলোচনা করলেন, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের সাথে আপনারা আপনাদের মানে লক্ষ্য উদ্দেশ্য, আপনাদের ওই সংগ্রামী দিনগুলো, এগুলো আপনারা তাদেরকে একটু বললেন, নতুন প্রজন্মকে কানেক্ট করা আর কি মুক্তিযুদ্ধের সাথে।
সকল অফিসার ফোর্স দ্রুত পুশ আপ করেন। ফোর্স আলোচনা করা দ্রুত দ্রুত পুশ আপ করেন। স্যারের সাথে সেট লাস্ট 15 মিনিটের মধ্যে। হাতে।
হ্যাঁ ভাই।
আমার আমার মোবাইল দিয়ে যেটা ছবি দিই।
তাহলে ভালো হয়। আর নর্মালি যদি আমরা